আজ আমরা যাত্রা করব আফ্রিকার সাহেল অঞ্চলের এক রহস্যময় অপরাধ কাহিনীতে। নাইজার, যে দেশটির উত্তরে সাহারা মরুভূমি, দক্ষিণে নাইজেরিয়া, পশ্চিমে মালি ও বুরকিনা ফাসো আর পূর্বে চাঁদ। ভৌগোলিকভাবে স্থলবেষ্টিত এই দেশটির রাজধানী নিয়ামে, যা নাইজার নদীর তীরে অবস্থিত। যদিও দেশটি প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ, বিশ্বের অন্যতম ইউরেনিয়াম রপ্তানিকারক, তবুও দারিদ্র্য, দুর্নীতি এবং অপরাধের জাল এখানকার মানুষের জীবনে অন্ধকার ছায়া ফেলেছে। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের হোস্ট রমা। আজ শোনাবো এক প্রতারণা ও রহস্যময় অপরাধের কাহিনী, যা ঘটেছিল নাইজারের রাজধানী নিয়ামে শহরে এবং পরবর্তীতে ছড়িয়ে পড়েছিল আন্তর্জাতিক পর্যায়ে। দু হাজার সালের শুরুর দিক, নিয়ামে শহরে হঠাৎ করে কয়েকজন প্রভাবশালী ব্যবসায়ীর বিরুদ্ধে অভিযোগ উঠল। তারা আন্তর্জাতিক বিনিয়োগকারীদের লোভ দেখিয়ে তারা নকল ডকুমেন্ট, ভূতাত্ত্বিক মানচিত্র, এমনকি ভুয়া সরকারি অনুমোদনপত্র পর্যন্ত তৈরি করেছিল। ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের বহু বিনিয়োগকারী এতে ফেঁসে গিয়েছিল, কারণ নাইজারের ভৌগোলিক অবস্থান ও প্রাকৃতিক সম্পদের খবর আন্তর্জাতিক মহলে নতুন কিছু ছিল না। কাহিনীর মোড় ঘুরল যখন এক ফরাসি বিনিয়োগকারী বুঝতে পারলেন তার জমা দেওয়া কয়েক মিলিয়ন ইউরো কোন কাজে ব্যবহার হয়নি। তিনি প্যারিসে নাইজার দূতাবাসে অভিযোগ করলে আন্তর্জাতিক তদন্ত শুরু হয়। ইন্টারপোল এবং স্থানীয় পুলিশ এক যৌথ অভিযানে আবিষ্কার করে এটি ছিল পশ্চিম আফ্রিকার অন্যতম বড় ফাইন্যান্সিয়াল স্ক্যাম। তদন্তে উঠে আসে, চক্রটি কেবল নিয়ামে শহরেই সীমাবদ্ধ ছিল না, তাদের প্রভাব বিস্তৃত ছিল আগাদেজ, মারাদি এবং দোসো প্রদেশেও, যেখানে তারা ভুয়া তেল ও খনিজ প্রকল্পের নামে টাকা তুলত। প্রতারণার আয় দিয়ে তারা বিলাসবহুল বাড়ি, দামি গাড়ি, এমনকি বিদেশে ভুয়া কোম্পানি রেজিস্ট্রেশন করেছিল। এভাবেই তারা বিনিয়োগকারীদের চোখে নিজেদের বৈধ ব্যবসায়ী হিসেবে প্রমাণ করার চেষ্টা করেছিল। প্রতারকদের হাতে ধরা পড়া বিনিয়োগকারীদের তালিকায় শুধু ধনী ব্যবসায়ী নয়, বরং কিছু আন্তর্জাতিক সংস্থা এবং ব্যাংকের নামও উঠে আসে। নাইজারের ভেতরে ও বাইরে ছড়িয়ে থাকা নেটওয়ার্ক এত শক্তিশালী ছিল যে প্রমাণ সংগ্রহ করা কঠিন হয়ে পড়েছিল। তবে এক ব্যাংক কর্মচারীর তথ্য ফাঁস করার ফলে পুরো চক্রের গোপন ফাইল জনসমক্ষে আসে। অবশেষে দু হাজার তিন সালে নিয়ামে আদালতে এই মামলার শুনানি শুরু হয়। যদিও কয়েকজন বড় মাথা পালিয়ে যায় প্রতিবেশী দেশগুলোতে, তবে অনেককেই শাস্তির মুখোমুখি হতে হয়।
এই ঘটনায় নাইজারের নাম আন্তর্জাতিকভাবে কুখ্যাত হয়ে যায়, আর বিনিয়োগকারীরা সতর্ক হয়ে পড়ে সাহেল অঞ্চলে নতুন কোনো প্রকল্পে অর্থ ঢালার আগে। বন্ধুরা, এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, যে কোনো সুযোগ যত আকর্ষণীয়ই শোনাক না কেন। আপনারা কি মনে করেন, নাইজারের মতো দেশে বিনিয়োগ প্রতারণা ঠেকাতে সবচেয়ে বড় করণীয় কী হতে পারে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি গল্প ভালো লেগে থাকে তবে Like দিন এবং DarkCast-এ Subscribe করুন। আজকের এপিসোড এখানেই শেষ। DarkCast-এর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি রমা, বিদায় নিচ্ছি। সতর্ক থাকুন।